আজ এক ফেব্রুয়ারি শনিবার সকালে রংপুরের মিঠাপুকুরে ঘন কুয়াশার কারণে ছয়টি যানবাহন দুর্ঘটনার শিকার হয়েছে। সকাল সাড়ে সাতটার দিকে গড়ের মাথা মোড় এলাকায় এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় দুটি যাত্রীবাহী বাস, একটি ট্রাক, একটি পিকআপ ও একটি কাভার্ড ভ্যান জড়িত ছিল। এতে প্রায় পঁচিশ জন যাত্রী আহত হন, তবে কোনো প্রাণহানি ঘটেনি। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের দ্রুত হাসপাতালে নেওয়া হয়েছে। দুর্ঘটনার পর বড়দরগাহ হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যানবাহন চলাচল স্বাভাবিক করে। হাইওয়ে পুলিশের ইনচার্জ মোহাম্মদ মনিরুজ্জামান জানান, মহাসড়কে ঘন কুয়াশা ও সড়কের পিচ্ছিল অবস্থার কারণে চালকরা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। তিনি সকলকে কুয়াশার সময় গতি নিয়ন্ত্রণের পরামর্শ দিয়েছেন।
কুমিল্লায় গভীর রাতে যৌথ বাহিনীর হাতে আটক এক যুবদল নেতার মৃত্যুর অভিযোগ উঠেছে।
আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তারের পর লাশ হয়েছে কুমিল্লার এক বিএনপি নেতা, তার নাম হচ্ছে তৌহিদুল ইসলাম।
পরিবারের দাবি, অমানবিক নির্যাতনের ফলে মোহাম্মদ তৌহিদুল ইসলাম মারা গেছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে পরিবারের আহাজারি।
শুক্রবার একত্রিশ জানুয়ারি দুপুর বারোটায় অসুস্থ অবস্থায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আজকে তার যে নিহত তৌহিদুল ইসলামের বাবার কুলখানি ছিল। আগামী গতকালকে রাত তিনটার দিকে আইন শৃঙ্খলা বাহিনী পরিবার বলছে যে সেনাবাহিনী তারা এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে যান।
নিহত তৌহিদুল ইসলাম কুমিল্লার আদর্শ সদর উপজেলার পাঁচথুবি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ছিলেন।
আজকে সকালে পুলিশ পরিবারকে ফোন দেয় যে তার মরদেহ এই কুমিল্লার যে গুমতি পাড়, যে গুমতি বিলাস রয়েছে সেখানে পড়ে রয়েছে।
তৌহিদুল কুমিল্লার ইটাল্লা গ্রামের বাসিন্দা ও চট্টগ্রাম বন্দরের এক শিপিং এজেন্টে চাকরি করতেন। গত রবিবার তার বাবার মৃত্যুতে বাড়ি ফিরেছিলেন এবং শুক্রবার ছিল তার বাবার কুলখানি।
আমরা একটু দেখতে পাচ্ছি পরিবারের যে কুমিল্লা মেডিকেল কলেজের সামনে পরিবারের সদস্যরা কিন্তু আহাজারি করছেন।
পরিবারের সদস্যরা জানান, তৌহিদুলের মা প্রায় বিশ বছর আগে মারা গেছেন।
আমরা পরিবারের সদস্যের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসলে এই বিএনপি নেতার মরদেহ উদ্ধার হলো, তাকে গতকাল রাত্রে কারা ধরে নিয়ে গেল, আমরা একটু কথা বলার চেষ্টা করি।
তিনি স্ত্রী ও চার কন্যা সন্তানের জনক ছিলেন। যৌথ বাহিনীর হাতে আটকের পর তার মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। গোবিন্দগঞ্জ পৌরসভার পান্তাপাড়া যেন এক ভয়ঙ্কর মৃত্যুপুরী। এখানে প্রায়ই দুর্ঘটনা ঘটলেও গত শুক্রবার একদিনেই চারটি দুর্ঘটনা ঘটে, যা এলাকাবাসীকে আতঙ্কিত করে তুলেছে। সারাদিন ও রাত মিলিয়ে একই স্থানে একের পর এক দুর্ঘটনায় পুরো এলাকা জুড়ে চরম উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা অভিযোগ করছেন, দীর্ঘদিন ধরে সড়কের বেহাল দশা, অপরিকল্পিত যানবাহন চলাচল ও প্রশাসনের অবহেলার কারণে প্রাণহানির ঘটনা বাড়ছে। দুর্ঘটনার মাত্রা এতটাই ভয়াবহ যে অনেকেই পান্তাপাড়ার এই অংশকে মৃত্যুপুরী বলে আখ্যা দিয়েছেন। তারা দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন, যাতে ভবিষ্যতে এমন মর্মান্তিক ঘটনা এড়ানো যায়। এ বিষয়ে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো কার্যকর পদক্ষেপ বা আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। স্থানীয়রা প্রশাসনের নীরবতায় ক্ষোভ প্রকাশ করেছেন এবং দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন।
ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির লীগপন্থী আইনজীবী সাধারণ সম্পাদক সহ নয়টি পদে পেয়েছেন। বিএনপি প্যানেল থেকে পাঁচজন নির্বাচিত হয়েছে, যার মধ্যে তিনজন ভোটে এবং দুইজন বিনা থেকে কেউ জয় পাননি।
জাম জয় পান।
পদে নির্বাচিত A K M Kamruzzaman Mamun B N P হলেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি তিনশো বিশ ভোট পেয়ে জয়লাভ করেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুর রহমান পান দুইশো চুয়াল্লিশ ভোট। সম্পাদক পদ মফিজ রহমান বাবু তিনশো ছিয়াত্তর ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শামসুদ্দিন চৌধুরী কানন পান একশো চুয়ান্ন ভোট। নির্বাচন আজ এক ফেব্রুয়ারি শনিবার সকালে রংপুরের মিঠাপুকুরে ঘন কুয়াশার কারণে ছয়টি যানবাহন দুর্ঘটনার শিকার হয়েছে। সকাল সাড়ে সাতটার দিকে কোনো প্রাণহানি ঘটে। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের দ্রুত হাসপাতালে নেওয়া হয়েছে। দুর্ঘটনার পর বড়দরগাহ হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যানবাহন চলাচল স্বাভাবিক করে। হাইওয়ে পুলিশের ইনচার্জ মোহাম্মদ মনিরুজ্জামান জানান, মহাসড়কে ঘন কুয়াশা ও সড়কের পিচ্ছিল অবস্থার কারণে চালকরা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। তিনি সকলকে কুয়াশার সময় গতি নিয়ন্ত্রণের পরামর্শ দিয়েছেন।
কুমিল্লায় গভীর রাতে যৌথ বাহিনীর হাতে আটক এক জুতার মৃত্যুর অভিযোগ উঠেছে। পরিবারের দাবি, অমানবিক নির্যাতনের ফলে তৌহিদুল ইসলাম মারা গেছেন। শুক্রবার একত্রিশ জানুয়ারি দুপুর বারোটায় অসুস্থ অবস্থায় হাসপাতালে নেওয়া চিকিৎসক তাকে ঘোষণা করেন। নিহত তৌহিদ ইসলাম কুমিল্লার আদর্শ সদর উপজেলার পাঁচথুবি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ছিলেন। তৌহিদুল কুমিল্লার বাসিন্দা ও প্রাম এজেন্টে চাকরি করতেন। গত রবিবার তার বাবার মৃত্যুতে ফিরেছিলেন এবং শুক্রবার ছিল তার বাবার কুলখানি। জানান, তৌহিদ বিশ বছর আগে মারা গেছেন। তিনি স্ত্রী ও চার কন্যা।
সাধারণ সম্পাদক সহ নয়টি পদে জয় পেয়েছেন। বিএনপিপন্থী প্যানেল থেকে পাঁচজন নির্বাচিত হয়েছেন, যার মধ্যে তিনজন ভোটে এবং দুইজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পান।
জামায়াতের প্যানেল থেকে কেউ
কেউ জয় পাননি। সভাপতি পদে নির্বাচিত A K M Kamruzzaman Mamun বিএনপিপন্থী হলেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি তিনশো চৌত্রিশ ভোট পেয়ে জয়লাভ করেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুর রহমান পান দুইশো চুয়াল্লিশ ভোট। সাধারণ সম্পাদক পদে আওয়ামীপন্থী মফিজুর রহমান বাবুল তিনশো ছিয়াত্তর ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শামসুজ্জামান চৌধুরী কানন পান একশো চুয়ান্ন ভোট। নির্বাচনে পনেরোটি পদের মধ্যে তেরোটিতে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়, দুইটি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
আজ এক ফেব্রুয়ারি শনিবার সকালে রংপুরের মিঠাপুকুরে ঘন কুয়াশার কারণে ছয়টি যানবাহন দুর্ঘটনার শিকার হয়েছে। সকাল সাড়ে সাতটার দিকে গড়ের মাথা মোড় এলাকায় এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় দুটি যাত্রীবাহী বাস, একটি ট্রাক, একটি পিকআপ ও একটি কাভার্ড ভ্যান জড়িত ছিল। এতে প্রায় পঁচিশ জন যাত্রী আহত হন, তবে কোনো প্রাণহানি ঘটেনি। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের দ্রুত হাসপাতালে নেওয়া হয়েছে। দুর্ঘটনার পর বড়দরগাহ হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যানবাহন চলাচল স্বাভাবিক করে। হাইওয়ে পুলিশ চার্জ মোহাম্মদ মনিরুজ্জামান মহাস্ট্রোকে ঘন কুয়াশা ও পিচ্ছিল কারণে নিয়ন্ত্রণ হারিয়ে তিনি সকলকে কুয়াশার সময় গতি নিয়ে পরামর্শ দিয়েছেন।
রাতে যৌথবাহিনীর হাতে আটক এক যুবদল নেতার মৃত্যুর অভিযোগ উঠেছে।
আইন বাহিনী গ্রেপ্তারের পর লাশ হয়েছে কুমিল্লার এক বিএনপি নেতা, তার নাম হচ্ছে শহীদুল ইসলাম।
পরিবারের দাবি, অমানবিক নির্যাতনের ফলে মোহাম্মদ তৌহিদুল ইসলাম মারা গেছেন।
আমরা দেখতে পাচ্ছেন যে পরিবারের আহাজারি।
শুক্রবার একত্রিশ জানুয়ারি দুপুর বারোটায় অসুস্থ অবস্থায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আজকে তার যে বিএনপি শহীদুল ইসলামের বাবার কুলখানি ছিল, আগামী গতকালকে রাত তিনটার দিকে আইন শৃঙ্খলা বাহিনী পরিবার বলছেন যে সেনাবাহিনী তারা এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে যান।
নিহত তৌহিদুল ইসলাম কুমিল্লার আদর্শ সদর উপজেলার পাঁচথুবি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ছিলেন।
আজকে সকালে পুলিশ পরিবারকে ফোন দেয় যে তার মরদেহ এই কুমিল্লার যে গুমতির পাড়, যে গুমতি বিলাস রয়েছে সেখানে পড়ে রয়েছে।
তৌহিদুল কুমিল্লার ইটাল্লা গ্রামের বাসিন্দা ও চট্টগ্রাম বন্দরের এক শিপিং এজেন্টে চাকরি করতেন। গত রবিবার তার বাবার মৃত্যুতে বাড়ি ফিরেছিলেন এবং শুক্রবার ছিল তার বাবার কুলখানি।
আমরা একটু দেখতে পাচ্ছি পরিবারের যে কুমিল্লা মেডিকেল কলেজের সামনে পরিবারের স্বজনরা কিন্তু আহাজারি করছেন।
পরিবারের সদস্যরা জানান, তৌহিদুলের মা প্রায় বিশ বছর আগে মারা গেছেন।
আমরা পরিবারের সদস্য সদস্যের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসলে এই বিএনপি নেতার মরদেহ কিভাবে উদ্ধার হলো, তাকে গতকাল রাত্রে কারা ধরে নিয়ে গেল, আমরা একটু কথা বলার চেষ্টা করি।
তিনি স্ত্রী ও চার কন্যা সন্তানের জনক ছিলেন। যৌথ বাহিনীর হাতে আটকের পর তার মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। গোবিন্দগঞ্জ পৌরসভার পান্তাপাড়া যেন এক ভয়ঙ্কর মৃত্যুপুরী। এখানে প্রায়ই দুর্ঘটনা ঘটলেও গত শুক্রবার একদিনেই চারটি দুর্ঘটনা ঘটে, যা এলাকাবাসীকে আতঙ্কিত করে তুলেছে। সারাদিন ও রাত মিলিয়ে একই স্থানে একের পর এক দুর্ঘটনায় পুরো এলাকা জুড়ে চরম উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা অভিযোগ করছেন, দীর্ঘদিন ধরে সড়কের বেহাল দশা, অপরিকল্পিত যানবাহন চলাচল ও প্রশাসনের অবহেলার কারণে প্রাণহানির ঘটনা বাড়ছে। দুর্ঘটনার মাত্রা এতটাই ভয়াবহ যে অনেকেই পান্তাপাড়ার এই অংশকে মৃত্যুপুরী বলে আখ্যা দিয়েছেন। তারা দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন, যাতে ভবিষ্যতে এমন মর্মান্তিক ঘটনা এড়ানো যায়। এ বিষয়ে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো কার্যকর পদক্ষেপ বা আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। স্থানীয়রা প্রশাসনের নীরবতায় ক্ষোভ প্রকাশ করেছেন এবং দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন।
ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামী লীগপন্থী আইনজীবীরা সাধারণ সম্পাদকসহ নয়টি পদে জয় পেয়েছেন। বিএনপিপন্থী প্যানেল থেকে পাঁচজন নির্বাচিত হয়েছেন, যার মধ্যে তিনজন ভোটে এবং দুইজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পান।
জামায়াতের প্যানেল থেকে কেউ।
কেউ জয় পাননি। সভাপতি পদে নির্বাচিত এ কে এম কামরুজ্জামান মামুন বিএনপিপন্থী হলেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি তিনশো চৌত্রিশ ভোট পেয়ে জয়লাভ করেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুর রহমান পান দুইশো চুয়াল্লিশ ভোট। সাধারণ সম্পাদক পদে আওয়ামীপন্থী মফিজুর রহমান বাবুল তিনশো ছিয়াত্তর ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শামসুজ্জামান চৌধুরী কানন পান একশো চুয়ান্ন ভোট। নির্বাচনে পনেরোটি পদের মধ্যে তেরোটিতে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়, দুইটি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হয়।